আচ্ছা, তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও তো, তুমি ওকে যতটা গভীরভাবে ভালোবেসেছ সেভাবে কি অন্য কেউ ওকে ভালোবাসতে পারবে? তার মানে তোমার নিজের ভালোবাসার প্রতি কি তোমার সেই আস্থা বা বিশ্বাস আছে যে তুমি ওকে সর্বোত্তম ভালোবেসেছো, তোমার ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না, তুমি ওকে এতটা ভালোবেসেছো যে তার চেয়ে বেশি ভালোবাসা যায় না? তোমার বিশ্বাসের জায়গাটা যদি এতটা মজবুত হয়, তাহলে আমি বলছি ও একদিন তোমার কাছে ফিরে আসবেই, ও তোমার ভালোবাসার মূল্য একদিন বুঝবেই। হয়তোবা সেদিন তোমার দরজা ওর জন্য খোলা নাও থাকতে পারে, ও কিন্তু একদিন অনুতাপ করবে, একদিন ও অনুভব করবে যে ও কি হারিয়েছে। আজকের ভিডিওটি আমি একটু ব্যতিক্রমভাবে আলোচনা করব, মানে আমার অন্যান্য দিনের আলোচনার সাথে আজকের আলোচনাটার কিছু পার্থক্য থাকবে। আমি কিছু ব্যাপার তোমাদের সামনে ক্লিয়ার করব। আমার ভিডিওগুলো দেখেও তোমাদের কাছে যে বিষয়গুলো এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি আমি সেগুলো আজকে ক্লিয়ার করব। আমি অনেক সময় আমার ভিডিওর কমেন্টে এই ধরনের কমেন্ট দেখতে পাই বা মন্তব্য দেখতে পাই, অনেকেই বলে থাকে যে দিদি আপনি এই ধরনের ভিডিও বানান। অনেকেও হয়তো বলে যে একজন বিবাহিত মহিলার সঙ্গে একজন অবিবাহিত পুরুষের সম্পর্ক নিয়ে ভিডিও বানান। আবার অনেকে এরকম বলে থাকে যে দিদি আমার হাজব্যান্ড আমাকে একদমই পাত্তা দেয় না, বা আমার হাজব্যান্ড আমাকে কোনো প্রকার গুরুত্ব তো দেয়ই না, সে অন্য কোনো দিকে অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে, এই ধরনের ভিডিও বানান। দেখো, তোমাদের উদ্দেশ্যে আমার একটি কথা, কে নারী কে পুরুষ কে বিবাহিত কে অবিবাহিত এটা একদমই ম্যাটার করে না। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত, নারী পুরুষ, বয়স, পরিবেশ পরিস্থিতি একদমই ম্যাটার করে না। সত্যিকারে প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে সব সময় মনস্তাত্ত্বিক বিষয়গুলো একইভাবে কাজ করে। একজন বিবাহিত মানুষ বলে যে সে আবেগী হবে না, একদমই তা নয়। একজন বিবাহিত মানুষ, একজন বয়স্ক মানুষ, একজন 50 বছরের বয়স্ক মানুষও যদি কারো প্রেমে পড়ে, সে গভীরভাবে প্রেমে পড়তে পারে, সে একজন 18 বছরের বাচ্চার মতো আচরণ করতে পারে। হ্যাঁ, আমি বলছি পারে। তাই বলছি প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে তোমরা যে ক্লাসিফিকেশানগুলো করছো যে বয়স, নারী পুরুষ, বিবাহিত অবিবাহিত, এই ক্লাসিফিকেশানগুলো তোমরা করবে না। হ্যাঁ, প্রত্যেকটি ভিডিওর সঙ্গে প্রত্যেকটি ভিডিওর কিছু পার্থক্য রয়েছে। পরিবেশ পরিস্থিতি, কেউ হয়তো পরকীয়ায় জড়িয়েছে, তার সমাধান আলাদা, কেউ হয়তো গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, তার সমাধান আলাদা, কেউ হয়তো টাইম পাস করছে, সেই টাইম পাস রিলেশনের ক্ষেত্রে ভিডিওগুলো আলাদা। কিন্তু আমি বললাম বিবাহিত অবিবাহিত বয়স এগুলো মূল ভালোবাসার ক্ষেত্রে ম্যাটার করে না। তাই তোমরা যারা যে ধরনের ভিডিও বানাতে বলছো যে আমি নারী, আমার স্বামী অন্য কোনো রিলেশনে জড়িয়েছে বা আমার স্বামী আমাকে গুরুত্ব দিচ্ছে না, এরকম একটি ভিডিও বানানো না, দরকার নেই। তুমি এই চ্যানেলের পরকীয়ার ভিডিওগুলো দেখে আসো। তুমি নারী হলেও যেরকম কাজ করতে হবে, তুমি পুরুষ হলেও সেরকম কাজ করতে হবে। তো আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে। তোমাদের জীবনে যত রকম জটিলতা আছে প্রত্যেকটি রকম জটিলতার ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখো। তোমার প্রবলেম যে ভিডিওটির সঙ্গে মিলে যায় সেই ভিডিওটি থেকে তুমি তোমার সমস্যার সমাধান পেয়ে যাবে। হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি যে কথাগুলো দিয়ে শুরু করেছিলাম, তোমার যদি ভালোবাসার জোর থাকে, তোমার যদি বিশ্বাসের জোর থাকে, তাহলে সে তোমার জীবনে ফিরে আসবেই। দেখো, একটি মানুষ কিন্তু অন্য কোনো রিলেশনে জড়াতে পারে, এটা হিউম্যান বিং এর নেচার। মানুষ যা পেয়ে যায় সে আর তার গুরুত্ব বোঝে না। তুমি যদি তাকে খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলো, সে কিন্তু একটা সময় তোমার এই গুরুত্বের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে। এটা তার কাছে আর কোনো বিশেষ ভূমিকা রাখবে না, সে এটার গুরুত্ব বুঝতেই পারবে না। এই যে তুমি তাকে এত ভালোবাসো, এত এফোর্ট দিচ্ছ, তার জন্য এত পাগলামি করছো, তার জন্য জীবন দিয়ে দিচ্ছ, প্রাণ দিয়ে দিচ্ছ, নিজের চাইতেও তুমি তাকে বেশি গুরুত্ব দিচ্ছ, বিশ্বাস করছো, একটা সময় সে এটার গুরুত্ব বুঝবে না, সে ভাববে এটাই তো আমার প্রাপ্য। তাই বলবো, তুমি তাকে সম্পূর্ণরূপে তার প্রাপ্যটি দেবে না, মানে প্রকাশ করবে না, তোমার ভেতরে রেখে দেবে। তা তুমি তাকে যতই ভালোবাসো না কেন। আর একটা জিনিস তুমি বন্ধ করবে, ভিক্ষে চাওয়া। সে যদি তোমাকে ছেড়ে অন্য কোনো রিলেশনের দিকে ধাবিত হয়, অন্য কোনো রিলেশনে চলে গেছে, এতদিন ভুল করে তুমি তার কাছে ভিক্ষে চেয়েছো যে তোমাকে ছাড়া আমার চলবে না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারছি না, আমি তোমাকেই চাই। কিন্তু আজকে থেকে তুমি এই ভিক্ষে চাওয়াটা বন্ধ করো। দেখো, ভিক্ষে চেয়ে যদি কাউকে পাওয়া যেত তাহলে এই পৃথিবীতে কোনো সম্পর্কই ভেঙে যেত না। ভিক্ষে চেয়ে কেবল ভিক্ষেই পাওয়া যায়, প্রেম বা ভালোবাসা নয়।
তুমি যদি দিনের পর দিন ওর কাছে কেবলমাত্র ভিক্ষেই চাও, তাহলে ও কি ধরে নেবে জানো? ও ধরে নেবে তুমি ওর বাড়ির বা ঘরের সামনে বসে থাকা প্রভুভক্ত কুকুরটির মতো। সে জানে যে ওই কুকুরটি জীবনেও আমাকে ছেড়ে যাবে না, ও ওই ঘরের বাইরেই বসে থাকবে। আমি কিন্তু কুকুরকে অসম্মান করে কথা বলছি না। এই পৃথিবীতে সবচেয়ে প্রভুভক্ত, সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে উন্নত মানসিকতার প্রাণী হচ্ছে কুকুর। মানুষের মধ্যেও সেই মনুষ্যত্ব বোধ নেই যা কুকুরের মধ্যে আছে। তাই সে তোমাকে সেটাই ধরে নিয়েছে যে ও তো আমার বাড়ির একটি কুকুরের মতো, ও আমার প্রভুভক্ত কুকুরের মতো। কারণ তুমি তাকে এতটাই বিশ্বস্ততা দিয়েছ, ও ভাবতেই পারছে না যে তুমি ওর জীবন থেকে চলে যেতে পারো। এখান থেকে কি হয়েছে জানো? ওর মনে হয়েছে ও তো তোমাকে অর্জন করে ফেলেছে। ও তখন হেথা নয় হোথা নয়, অন্য কোথাও অন্য কোনোখানে সুখ খুঁজতে চলে গেছে। ওর মনে হয়েছে ও তোমার থেকেও বেটার কাউকে পেতে পারে। তখন সে অন্য কোনো ভালোবাসার সন্ধানে ছুটেছে। এটাই মানুষের নেচার। মানুষ অজানাকে যেমন জানতে চায়, তেমনি মানুষ নতুনকে জয় করতে চায়। সে হয়তো তখন ওই নতুনের পেছনে এজন্যই ছুটেছে কারণ তোমার ভালোবাসা পেতে পেতে তার জীবনে একঘেয়েমি এসে গেছে। সে নতুন কিছু চাচ্ছে, সে বোরিংনেস থেকে বেরিয়ে নতুন রোমান্টিকতার খোঁজ করছে। কারণ তুমি রোমান্টিকতা দিতে দিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছো যে তুমি তাকে খুব বেশি প্রকাশ করে ফেলেছো, বেশি দিয়ে ফেলেছো। তোমার কাছ থেকে আর নতুন কিছু পাওয়ার মতো আকাঙ্ক্ষা তার ভেতরে নেই। তুমি বলতেই পারো যে সে তো ভালো মানুষ নয়। দেখো, হিউম্যান সাইকোলজিটাই এরকম। খুব কম মানুষ থাকে যাকে তুমি তোমার ব্যাখ্যায়, তোমার যুক্তিতে ভালো মানুষ ব্যাখ্যা দিতে পারো। আসলে মানুষের নেচারটাই এমন। তাই আগে কি করতে হবে, তোমাকেই পরিবর্তিত হতে হবে। তুমি আজকে থেকে তাকে আর এইভাবে প্রায়োরিটি দেবে না। সে যখন বুঝে যাবে যে তুমি তার জন্য পাগল নও, তার বাড়ির ওই কুকুরটির মতো প্রভুভক্ত নও, তখন সে হোঁচট খাবে। তখন সে আর নতুন মানুষকে না খুঁজে তোমাকেই খুঁজবে, তোমার ভেতরেই ভালোবাসা খোঁজার চেষ্টা করবে যে এই মানুষটি আমার জন্য পাগল হলো, হঠাৎ কি হলো, তার ভালোবাসা কেন নেই? তোমার মধ্যে থেকেই সে আবার ভালোবাসা আবিষ্কার করতে চেষ্টা করবে, তোমার কাছ থেকে সে ভালোবাসা পাওয়ার চেষ্টা করবে। আমি আজকে তোমাকে কোনো টিপস দিলাম না, ট্রিক্স দিলাম না, আমি বেসিক কনসেপ্টই তোমার সঙ্গে আলোচনা করলাম।
আর হ্যাঁ, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আরেকটি কথা বলে থাকি, নিজের ডেভেলপমেন্ট, নিজের উন্নয়ন। তুমি যেখানে দাঁড়িয়ে থাকো, যে অবস্থায় দাঁড়িয়ে থাকো, তুমি স্টুডেন্ট হতে পারো, চাকরিজীবী হতে পারো, কিংবা তুমি ব্যবসায়ী হতে পারো, তুমি যে কাজই করো না কেন, তুমি তোমার কাজটি খুব ভালোভাবে করো। তুমি তোমার কাজের জায়গায় শীর্ষে পৌঁছে যাও। ওই মানুষটি যদি তোমাকে ছেড়ে গিয়েও থাকে, ও একদিন তোমার জন্য আফসোস করবে, কারণ তুমি ওকে যে ভালোবাসা দিয়েছো সে ভালোবাসা তো অন্য কোথাও থেকে পাবে না। ও চলে যাক, ও আরও 5টা জায়গায় ঘুরে আসুক, ও একদিন ঠিক আবিষ্কার করতে পারবে যে তোমার মতো করে আর কেউ ওকে মূল্যায়ন করেনি, তোমার মতো করে আর কেউ ওকে ভালোবাসেনি। তাই তুমি যদি ওকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকো, ওকে তুমি ধরে রাখার চেষ্টা করবে তোমার ব্যক্তিত্বের সাথে, পার্সোনালিটির সাথে, তোমার কাজকর্মকে গুরুত্ব দিয়ে, নিজেকে গুরুত্ব দিয়ে। তারপরেও যদি সে ছেড়ে চলে যায়, সে কিন্তু একদিন ঠিক অনুভব করবে, একদিন সে ঠিক তোমার কাছে ফিরে আসবে। সেটা যদি 10 বছর পরেও হয়, সে কিন্তু একদিন প্রচণ্ড রকম অনুতপ্ত হবে। তখন না তুমি নিজে আর ওকে গ্রহণ করবে না, কারণ ততদিন তুমি নিজেকে অনেকটা গুছিয়ে নিয়েছো। তোমার জীবনে হয়তো নতুন কেউ এসেছে, তুমি ভালো থাকতে শিখে গেছো, সেদিন তোমারই আর ইচ্ছে করবে না ওকে তোমার জীবনে ফিরিয়ে আনার। তুমি এটা বিশ্বাস করো বা নাই করো, এটাই সত্যি। তাই তুমি এই বিশ্বাসে রেখে আজকে থেকেই নিজের গুরুত্ব বোঝো, নিজের মূল্য বোঝো, ওর কাছে ভিক্ষে চাওয়া বন্ধ করে দাও আর নিজেকে তৈরি করার পেছনে সময় দাও। সুদিন একদিন তোমারও আসবে। আজকে যে তোমাকে অবহেলা করছে, সে ঠিক একদিন তোমার জন্য আফসোস করে চোখের জলে ভাসবে, ভাসবেই, ভাসতে তাকে হবেই, কারণ নিয়তি প্রতিশোধ নিতে কাউকে ছাড়ে না। এই কথাটি মনে রেখে নিজেকে আজকে থেকে দৃঢ় করো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।